তো এই দেখো ভেষণ গুলিয়ে নিলাম, এই যে এর ভিতরে একটু কালিজিরা দিয়েছি, আর এই তো ডালগুলাও মেখে নিলাম। তো এর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ দিয়ে মেখে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়েছি। আর এই তো দিল বেগুনগুলি কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। আর কাঁচা ছোলাও ভিজিয়ে নিয়েছি, তোমাদের ভাইয়া একটু কাঁচা কাঁচা ছোলা খায় শসা দিয়ে, এর জন্য ওনার জন্য সবসময় একটু কাঁচা কাঁচা ছোলা ভিজাই নিতে হয়। আর এই তো আলুর চপ আর ডিম চপ বানিয়ে নিয়েছি, তো এগুলো সব এখন ভাজবো। তো এখন এই যে পেঁয়াজিগুলো বানাই নিব, দেখতেছি তেলটা গরম হয়েছে কি না। তেল না গরম হলে দিলে তখন কিন্তু লেগে যায়, এর জন্য আমি আগেই সবসময় একটু তেলটা চেক করে নিই। তো এখন এই যে বড়াগুলো আমি পেঁয়াজিগুলো বানাই নিচ্ছি, এই যে পেঁয়াজের শেপগুলো দিয়েছি আমি এর মধ্যে শুধু জাস্ট একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আর পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে মেখে নেই। তো এই যে দেখো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, ইফতার টাইম আর বেশি নাই, রোজাও শেষ হয়ে গেল। তবে হ্যাঁ, এই পেঁয়াজিগুলো খুবই মিস করবো, তাও মাঝে মাঝে আমাদের খাওয়া হয়। বিকালবেলা আমি অনেক সময় একটু পেঁয়াজিগুলো বানাই। তো এই দেখো আমি সব পেঁয়াজিগুলো দিয়ে দিলাম, আর এই যে লাল লাল করে ভেজে নিলাম। আর পেঁয়াজিটা যদি একটু মচমচা না করে ভাজা হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে, অনেক মানে কি বলবো, মানে মচমচা না হলে আসলেই ভালো লাগে না। তো একটু লাল লাল করে ভাজলে অবশ্য অনেকক্ষণ মচমচা থাকে। আর আজকে যে কি হয়েছে জানি না, গ্যাস এত কমে গিয়েছে যে কি বলবো, সকাল থেকে অনেক গ্যাসটা অনেক কমে গিয়েছে। তো যাই হোক, এটা দিয়েই আমার সব কিছু করতে হবে। তো এখন আমার ভাজা টাজা সব কমপ্লিট। আর এখন বাসায় ইফতার টাইম, সরি বাসা বলে মানে ইসের সময় ইফতার টাইম হয়ে গিয়েছে, তাই সব কিছু গুছগাছ করে নিয়ে নিচ্ছি, সব প্লেটে প্লেটে বাড়ি বেড়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছো, সরি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো বাইরে থেকে নান আবার হালিমও নিয়ে আসছে। তো আজকে নান দিয়ে একটু হালিম খাবে সবাই, এর জন্য হালিম আর নান নিয়ে আসছে। তো বাইরের হালিম এক এক জায়গায় এক এক রকম মজা, আমার কাছে একটু ভালো লাগে না। বাসার হালিম বানাতে খুবই ভালো লাগে, কারণ কোনো জায়গায় একটু লবণ বেশি থাকে, কোনো কম থাকে, এই আর কি। তো যাই হোক, ইফতার করা শেষ, নামাজ পড়াও আমাদের শেষ। তো একটু কেনাকাটা বাকি আছে, ঈদের কিছু কেনাকাটা, তাই চলে আসলাম স্বপ্নতে। অনেক কিছু আমার কেনা হয়ে গিয়েছে, যদিও আরেকটু টুকটাক বাকি আছে, এর জন্যই চলে আসলাম স্বপ্নতে। তো এই তো যা দরকার আছে সেটাই নিচ্ছি। তো আমার পণ্ডিত সাহেব তো সে কোনটা ট্রলি নিবে সেই নিয়ে খুবই করলো। তা বেশি কিছু কেনাকাটা করবো না, এই জন্য বললাম বড় ট্রলি নেওয়া দরকার নেই, ছোটোটা নাও। তো সেইটা নিয়েই খেলা করতেছে, আর এই ঠেলে ঠেলে এইটা এটা আমার সাথে সাথেই আসছে। তো যাই হোক, কফি দেখলাম, কফির এই কফিটা আমি অনেক খাই, কিন্তু কফি নিতে গিয়েছিলাম, তারপরে ভাবলাম না কফি তো আছে, আগে শেষ হোক তারপরে নিয়ে যাব, অনেকখানি আছে। আর সাবান লাগবে বাসায়, এই সাবনল সাবানটা কিন্তু অনেক ভালো, আমি এটা খুব ব্যবহার করি, হাত ধোয়ার জন্য খুবই ভালো। তো যাই হোক, একটা সাবান নিয়ে নিলাম। তো এই তো, আর এখান থেকে দেখি আর কি নেওয়া যায়। তো তেল দেখতেছি, বিগ সাইজের তেলটা তো ভালোই, এখানে কিন্তু অনেক ছাড় দিয়েছে, এর জন্যই কিনতে অনেক সুবিধা হচ্ছে। অনেক অনেকগুলাতেই এই যে বিশেষ করে সব ছাড় দিয়েছে। তো আমার ছেলে তো সব কিছু নেওয়ার আগে ডেট টেট দাম টাম সব দেখে নেয়, ওর এটা খুবই ভালো লাগে, এর জন্য সবসময় বলে আম্মু দেখি তো ডেটটা, আমি আচ্ছা দেখো। তো এই মগটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এরকম মগ আমি দুইটা কিনেছি, একটা নীল রঙের আর একটা হচ্ছে কফি কালার। তো কালারটা খুবই ভালো লেগেছে, তা ভাবলাম যে যেহেতু কিনছি দুইটা আছে আবার কি কিনবো, তার জন্য রেখে দিলাম। আর এই যে এই ছোট ছোট গ্লাসগুলো কিন্তু খুবই উপকার আসে, মাঝে মাঝে ওষুধ খাওয়ার জন্য এই গ্লাসগুলি ব্যবহার করলে খুবই ভালো। তো দেখলাম ভালোই আলহামদুলিল্লাহ। তো আমার ছেলে বলতেছে যে আম্মু আমি এখান থেকে ব্রাশ নেব, তো বলছে নাও, যেটা ভালো লাগে তোমার সেটাই নাও। তো দেখতেছে সে কি কি কোনটা নেওয়া যায়। তো আমিও এদিক দিয়ে সব কিছু দেখে নিচ্ছি। আর এখানে অনেক ড্রেস উঠছে, ঈদের ড্রেস, তো আমার কাছে ভালোই লাগলো। এই যে কাপড়টা কিন্তু অনেক ভালো, খুবই ভালো, কিন্তু ডিজাইনটা এত বেশি ভালো লাগে নাই, একদম সিম্পল হয়ে গেল। তো যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো, ড্রেসগুলো খুবই সুন্দর, দেখে আমার অনেক ভালো লেগেছে, কালারগুলো খুবই সুন্দর। তো এই তো বাচ্চাদের অনেক ড্রেস উঠছে, তো আমার বাচ্চার তো ড্রেস আমি আগে টুকটাক একটু কিনে নিয়েছি, এবার বেশি মার্কেটিং করি নাই, যদিও কেনাকাটা তেমন একটা করি নাই। তো এই তো সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি দেখো। আর এই স্যান্ডেলটা আমার এত পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। সাইজটা হয়েছে, দুঃখের বিষয় কি জানো, এটা সাইজ নাই। খুব দাঁড়িয়ে মানে লোকটা খুব খোঁজাখুঁজি করলো যে সাইজটা মিলাতে পারে নাকি, হয় বড় নয় ছোট, কিন্তু আমার সাইজ যেটা সেটাই নাই। তো কি আর করার, দুঃখের বিষয় স্যান্ডেলটা নিতে পারলাম না। এইসব স্যান্ডেল কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো, আরামদায়ক। তো আমার খুবই পছন্দ হয়েছে স্যান্ডেলটা, কিন্তু দুঃখের বিষয় এটাই সাইজ নাই। লোকটা অনেক কষ্ট করছে আমার জন্য, খুবই চেষ্টা করছে দেওয়া যায় নাকি, কিন্তু নাই। বললো যে আসলে ঈদের ঈদ ঈদ চলে আসছে তো এখন রোজা শেষ প্রায়, কোনোটায় সাইজ পাবে কোনোটায় পাবে না, আবার কোনোটা কালার আছে কোনোটা কালার নাই, এই আর কি। তো যাই হোক আবার সে আসছে চকলেটের সেকশনে, এখন সে চকলেট নিবে। তো আমি বলছি নাও কোনটা ভালো লাগে, এটা অনেক খায় ও, আমার ছেলেটা খুব পছন্দ করে। তো বলছে আম্মু আমি এটা নিব। বলছে তাহলে নাও। আমি বলছি আরও কিছু নিলে নাও, বলে যে না আমি এটাই খাই, আমি এটাই নিব।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলেটা খুব লক্ষ্মী আছে, খুব কথা শুনে, যেটা ওর মানে যেটা বলি সেটাই শুনে, এক্সট্রা কোনো ওর কোনো ডিমান্ড নাই, এটাই। তো যাই হোক, এই তো। আর এখানে বাদামগুলো, এই বাদামগুলো কিন্তু আমি অনেক খাই, খুবই পছন্দ। তো এই তো বাদাম, এই বাদামটাও আমার অনেক ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। বাদামটা যখন ভাজা থাকে সেটাও অনেক মজা। আর বাদাম নিয়ে কোনো লাভ নেই, যদি নিয়ে যায় সব তোমাদের ভাইয়াই সব খেয়ে ফেলে। তো আমি বলছি কী ব্যাপার, আমি বাদাম রাখলাম কই গেল। তো যাই হোক, সেই বেশি আসলে খাওয়া হয়। আর এদিক দিয়ে যে সস নিচ্ছে, সস তো নিবই, সরি সস না, এটা ম্যানোজ, শুধু বারবার ভুলে যাই। তো এই তো, তো আমার ছেলে বলতেছে আম্মু এটা নিবো না কোনটা নেবো, তো আমি বলছি, দেখো নিচে ওইটা, ওইটা কিন্তু অনেক ভালো, এর আগের বারও আমি খেয়েছি, ব্যবহার, হ্যাঁ এটা, এটা খেয়েছি, এটা কিন্তু খুবই ভালো। তো দেখতেছে সেই ডেট, সে এটা দেখতেছে, প্রাইস দেখতেছে কোনটা সে নিবে, মহাপণ্ডিত। আসলে বাচ্চারা যা হয়। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে গিয়ে অনেক ই হচ্ছে, মানে খুব ঠান্ডা লাগছে এই আর কি। আসলে ওয়েদারটা কেমন, একবার গরম একবার ঠান্ডা, আবার অনেকের দেখতেছি পেট খারাপ হচ্ছে, বমি হয়। কদিন আগে আমার ছেলে খুব বমি করেছে, পেট খারাপ হয়েছে, রোজাটাও রাখতে পারলো না, দুইটা রোজাও ভেঙে ফেলেছে। তো এই তো যাই হোক, এই যে এখন তেলও নিয়ে নিচ্ছি, তেলটা তো অবশ্যই লাগবে ঈদের সময় রান্না বান্না তো অবশ্যই তেল খুব প্রয়োজন। তো বড় সাইজের তেলটাই নিয়ে নিলাম। আর ওখানে কোক নিয়েছি, নুডলস নিয়েছি। তো এই তো, তো অনেক কিছুই হয়ে গিয়েছে আসলে, মানে আমার তেমন এত কিছু লাগতো না, অল্প কিছু টুকটাক নিতে, কিন্তু আসলে আসলে একটু একটু করে নিতে গেলে আসলে অনেক কিছু নেওয়া হয়ে যায়। তো যাই হোক, এখানে ঈদ বাজার হয়ে, এই যে দেখো ঈদ বাজার দিয়েছে ওরা, অফার দিয়েছে, এখানে অনেক কিছু অফার আছে ঈদ বাজারে। তো যাই হোক, ঈদের বাজার দেখতে আসলে খুবই ভালো লাগে, খুবই ই লাগে যে আনন্দ লাগে, ইস, ঈদ চলে আসছে, কি মজা কি আনন্দ। আগে তো অনেক আনন্দ করতাম ছোটোবেলায়, তো অনেক আনন্দের কোনো শেষ নাই। ঈদ আসবে মেহেন্দি লাগাতাম, আগে তো পাটায় পিষে সেই মেহেন্দি, টিউব মেহেন্দি কিনে নিয়ে আসতাম। তো এই অবস্থা। তো এখানে এই যে এখন বিল করার জন্য দাঁড়িয়ে পড়েছি লাইনে, তো সব এক এক করে লাইনগুলো যাচ্ছে আর সবাই সবাই বিল করে নিয়ে নিচ্ছে। আর আমার ছেলে খুব তাড়াহুড়া করছে যে এই লোকটা কেন যাচ্ছে না, আমারটা কখন উঠাবো। তো এই যে সব একটা একটা করে উঠাচ্ছে। তো তোমাদের ভাইয়াও ওর সাথে হেল্প করতেছে, এত ভারী উঠাতে পারবে না, তাও সে বলতেছে না আমি একা একাই সব করবো, তুমি সরে যাও। তো যাই হোক, সে সব গুছগাছ করে আমার ছেলে দিচ্ছে আর সবগুলো ই করতেছে, কি কি নিয়েছে আমার ছেলে আবার গুনে গুনে দেখতেছে।
তো এদিক দিয়ে বিল করতেছে, আর আমার এদিক দিয়ে একটা জিনিস পছন্দ হয়ে গেল, দেখে আমার খুবই ভালো লাগলো। এই যে চাবির রিং, ও সরি চাবি রিংও নিয়েছি। আর এখানে যে পাখা, মানে হ্যান্ড পাখা, এখন তো অনেক গরম পড়েছে, তো আমার ছেলে বলতেছে আম্মু আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। তো আমি আচ্ছা ঠিক আছে তুমি এটা নিবা, বলে হ্যাঁ আমি এটা নিবো, আমাকে এটা কিনে দাও। তো আমার ছেলেকে দিয়ে দিলাম। আর এই যে চাবি রিং, এই চাবি রিংটা এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে, এটা একজনের জন্য, আমার ছোট বোন, ওর বার্থডে, এর জন্য ওর জন্য আমি কিনে নিয়েছি এইটা। আমার মাথায় ছিল না যে আজকে ওর বার্থডে। তো যাই হোক এই আর কি কিনে নিলাম, একটা গিফট পেপার কিনে নিলাম। আর এই দেখো সব বাজার এই যে বস্তা ভরে নিয়ে চলে আসলাম। তো যাই হোক এগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। আর এই যে এটার মধ্যে তেল আর কোক দিয়ে দিয়েছে। তো আর এই এটার মধ্যে অবশ্য সেই চাবি রিংটা আমার খুবই ভালো লেগেছে, ছোট্ট একটা গিফট, খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগতেছে। ছোট হইলেও জিনিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট। আর এই যে গিফট প্যাকেটটাও নিয়ে আসলাম। তো এই যে আমার ছেলে এটা দেওয়ার জন্য, মানে ওই ও আমাকে মনে করিয়ে দিয়েছে, আম্মু জানো আজকে তো ছোটো খালামণির বার্থডে, তুমি জানো না, আমি তো ভুলেই গিয়েছি। তো যাই হোক সে আমার ছেলে মনে করে দেয়। আর ছেলে আমার ছেলে বলছে খালামণির জন্য একটা গিফট কিনবো, আমি বলছি, অবশ্যই কিনবা। তো এই গিফটটাই কিনে নিলাম। আর এটা ও নিয়ে নিল যে ফ্যানের বাতাস খাওয়া, আসলে বাতাসটা কি তেমন না, অল্প একটু বাতাস, আসলে বাচ্চারা এটা নিয়ে খেলা এই আর আনন্দ। তো যাই হোক সে খুশি, এটা এই যে বাতাস করতেছে। তো যাই হোক ও খুশি। আর এই যে গিফটটাও প্যাকেট করে দিয়ে দিব। তো আর এই যে কোক নিয়ে নিলাম, পঁচিশ পার্সেন্ট ছাড় আছে, আর সব কিছুই আসলে ছাড় দিয়েছে। আর এই যে সেমাই কেনা বাকি ছিল, আমি তো ভুলেই গিয়েছি আমি যে সেমাই কেনা হয় নাই, তো সেমাইটা নিয়ে নিলাম। আর এখানে নুডলস নিলাম, নুডলসটা খুবই দরকার হয় আমার ছেলেটার, ও এই নুডলসটা খুবই পছন্দ করে এবং খায়। তো যাই হোক ওর জন্য নিলাম। তো এই তো, আর এই শ্যাম্পুটা তোমার ভাইয়ার, তোমাদের ভাইয়াদের ভাইয়ার জন্য নিয়ে নিলাম। ও এটা খুব ব্যবহার করে, দেশীয় বলে দেশীয় জিনিস ব্যবহার করা খুবই ভালো, ও খুব দেশের জিনিস খুব পছন্দ করে। তো এই হচ্ছে আমার টুকটাক বাজার করা, আগেও অনেক কেনা হয়ে গিয়েছে, আর এখন শুধু কাঁচা বাজার করব। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।